বিভ্রান্তিমূলক কিছু শব্দের প্রয়োগ অপ্রয়োগ, এই শব্দগুলো প্রায় সব পরীক্ষায় আসে। তো 47 বিসিএস প্রিলিমিনারী পরীক্ষার জন্য ব্যাকরণের এই অংশটা অনেকটা গুরুত্বপূর্ণ। তো এখানে 1 নম্বর যে প্রশ্নটা, 1 নম্বর প্রশ্নে উল্লেখ করা আছে যে অত্র, অত্র শব্দটি মূলত এখানে, তাহলে অত্র শব্দটি দিয়ে কখনোই এই বোঝায় না যে অত্র বিদ্যালয়, মানে কথাটি ভুল, তাহলে কিন্তু অত্র এখানে অবস্থিত কথাটি শুদ্ধ। অত্র অবস্থিত মানে এখানে অবস্থিত, তাহলে অত্র দ্বারা বোঝাচ্ছে এখানে, এটার প্রয়োগটা ভুল হয়। আবার অপগণ্ড, অপগণ্ড শব্দের অর্থ হচ্ছে কি নাবালক বা অপ্রাপ্ত বয়স্ক বালক। অলঙ্কার রূপে অপদার্থ, অযোগ্য, অত্যন্ত ভীরু এরকম প্রকাশ করা হয়। আর অজ্ঞান মানে অজ্ঞান যেটা হচ্ছে বিশেষণ পদটির অর্থ মূর্খ, অজ্ঞ, অচৈতন্য। আঙ্গিক, আঙ্গিক শব্দের অর্থ হচ্ছে অর্থ বা অঙ্গ সম্বন্ধনীয়। এখানে আঙ্গিক শব্দের অর্থ হচ্ছে অঙ্গ সম্বন্ধনীয়। কলাকৌশল অর্থে আঙ্গিক শব্দটির ব্যবহার অশুদ্ধ, যদি কলাকৌশল অর্থে ব্যবহার করা হয় এটা অশুদ্ধ হবে। আন্তর্জাতিক শব্দটির অর্থ সর্বরাষ্ট্রিক বা বিভিন্ন রাষ্ট্র সম্বন্ধীয়, কিন্তু জাতীয় অর্থে যখন ব্যবহার হবে তখন ভুল। আশ্চর্য শব্দের অর্থ হলো বিস্ময়কর, কিন্তু যদি আশ্চর্য কথাটির অর্থ বিস্মিত অর্থে ব্যবহার করা হয় তাহলে ভুল হবে, এটা হবে আশ্চর্যজনিত। আশ্চর্যজনিত যেটা, এটা ব্যবহার করা ঠিক আছে আশ্চর্য শব্দের অর্থ। এখানে উদ্দেশ্য বা উদ্দেশ্যে যেটা, উদ্দেশ্য হচ্ছে বিশেষ লক্ষ্য যদি থাকে তাহলে হচ্ছে উদ্দেশ্য, আর উদ্দেশ্যে মানে হচ্ছে দিকে, এটা আছে ডিফারেন্স। যেমন বিসিএস এর উদ্দেশ্যে পড়ছি, অন্যদিকে উদ্দেশ্য শব্দের অর্থ দিকে, যেমন ঢাকার উদ্দেশ্যে রওনা হবো, দুইটাই আর কি ভিন্ন ভিন্ন, উদ্দেশ্যে আর উদ্দেশ্যে। এখন এখানে আরও কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় যেমন উল্লেখ করা আছে উপরোক্ত, উপরোক্ত শব্দের কোনো অর্থ নেই, শব্দটি অশুদ্ধ। উপরযুক্ত যেটা, উপরোক্ত না হয়ে এটা হবে উপরযুক্ত। আবার এখানে যেটা দেওয়া আছে উল্লেখিত বা উল্লিখিত, উল্লেখিত শব্দটির সন্ধি নিয়ম অশুদ্ধ, তো উপরে লিখিত বোঝাতে উল্লিখিত বা উল্লিখিত থেকে উল্লেখিত আছে শব্দটি ব্যবহার করতে হবে যা সন্ধির নিয়মে শুদ্ধ। তারপরে কর্ম উপদেশে, যে কর্মোপদেশে বা কর্মোপদেশ হচ্ছে শব্দের অর্থ কাজের সুতায়, অর্থাৎ কর্মসূত্রে অর্থে শব্দটির প্রয়োগ ভুল। তো এখানে কাজের সুতায় আর কর্মসূত্র দুটি বিষয়, কর্মসূত্রে অর্থটা ভুল হবে। আর এদিকে যে বিষয়টা আমরা দেখব এবার, যে কৃচ্ছ বা কৃচ্ছতা, কৃচ্ছ শব্দের অর্থ হচ্ছে শারীরিক ক্লেশ বা কষ্টসাধ্য ব্রত, আর কৃচ্ছ্র শব্দটি বিশেষ্য পদ, তাই এর সাথে তা প্রত্যয় বসিয়ে কৃচ্ছতা লিখলে অপপ্রয়োগ হবে, মানে কৃচ্ছতা হবে না, এখানে কৃচ্ছ হবে। আর কৃচ্ছ শব্দের অর্থ সঠিক উচ্চারণ কৃচ্ছ্র।
কার্যকর, কার্যকরী বা কার্যকারী, এখানে উপযোগী, ফলদায়ক, ক্রিয়াসাধক অর্থে তিনটি শব্দই সঠিক। এটা বাংলা একাডেমির নিয়ম দেওয়া আছে, তিনটি শব্দ কী হবে? সঠিক হবে। তারপর দেওয়া আছে খাঁটি গরুর দুধ, কথাটি অর্থহীন, এর শুদ্ধ হবে গরুর খাঁটি দুধ, কারণ খাঁটি গরুর দুধ নয়, গরুর খাঁটি দুধ। জন্মবার্ষিক, জন্মবার্ষিকী, জন্মবার্ষিক বহুল প্রচলিত শব্দ হলো প্রয়োগের দিক থেকে জন্মবার্ষিক এবং জন্মবার্ষিক উভয় শব্দটি সঠিক, তবে কিছু কিছু ক্ষেত্রে বইয়ে দেওয়া আছে জন্মবার্ষিক ঠিক। তাপদাহ, তাপ অর্থ উষ্ণতা বা উত্তাপ বা দাহ, এখানে দুটো একসঙ্গে ব্যবহার করা যাবে না, হয় তাপ নাহলে দাহ, যেখানে আমরা একটা ব্যবহার করতে পারবো, যার কোনো অর্থ নেই। বা তাপদাহ শব্দটি অশুদ্ধ, দাবদাহ আছে, তাপদাহ নেই, দাবদাহ আছে। পদক্ষেপ, পদক্ষেপ শব্দের অর্থ পা ফেলা বা পদর্পণ, কিন্তু আমরা ব্যবস্থা গ্রহণ পূর্বে প্রায় শব্দটি ব্যবহার করি, কারণ পদক্ষেপ এটা ব্যবস্থার গ্রহণের পরিবর্তে ব্যবহার হবে না। তারপরে দেওয়া আছে প্রামাণ্য, প্রামাণ্য যেটা বিষয় যে বিশেষণ পদ্ধতি প্রামাণিক বা বিশ্বাসযোগ্য, দলিল সিদ্ধ ইত্যাদি অর্থে সঠিক, যেমন প্রামাণ্য চিত্র। আর পূর্বাহ্ন দেওয়া আছে, পূর্বাহ্ন শব্দের অর্থ দিনের প্রথম ভাগ বা সকালবেলা, তাই পূর্বে বা আগে অর্থে পূর্বাহ্ন শব্দটির ব্যবহার সঠিক নয়। সকালবেলা অর্থে ঠিক আছে, কিন্তু যদি আগে ব্যবহার করি, পূর্বে ব্যবহার করি, এই অর্থে ঠিক হবে না। তারপরে আছে পুনর্মিলনী, পুনর্মিলন অর্থ হচ্ছে বিচ্ছেদের পর পুনরায় মিলন, আর পুনর্মিলনের অর্থ কোনো প্রতিষ্ঠানের প্রাক্তন বা প্রাক্তনীদের একত্রিত মিলিত হওয়ার উৎসব, সুতরাং পুনর্মিলনী বোঝাতে পুনর্মিলন শব্দটি ব্যবহার করলে ভুল হবে। প্রেক্ষিত, প্রেক্ষিত শব্দের অর্থ প্রেক্ষণ বা দর্শন করা হয়েছে এমন, পরিপ্রেক্ষিত পটভূমি বা পারিপার্শ্বিক অর্থে শব্দটির ব্যবহার ঠিক নয়। আবার ফরাসিও দেয়া আছে, ফরাসিও শব্দের অর্থ আছে ফরাসি দেশীয়, ফরাসি দেশীয়, তাই ফরাসি শব্দের সাথে অন্য করে ইয় যোগ করলে অপপ্রয়োগ হবে। রুশীয়, মার্কিন ইত্যাদি ব্যবহার একই রকম অপপ্রয়োগ। তারপরে বিদেহী বা বৈদেহী, বিদেহ বা দেহশূন্য অশরীরী শব্দটি বিশেষণ এবং শব্দ শুদ্ধ শব্দ বিদেহ যেটা, তো বিদেহ শব্দের সাথে পুনরায় ই যোগ করাটা এটা লিখলে অপপ্রয়োগ হবে। বিদেহী বা বৈদেহী ঠিক নয়, এটা হচ্ছে বিদেহ। তারপরে সপরিবার বা এখানে দ্বন্দ্ব সর্বদি একটা পরিবার আর সপরিবার একটা, শর্ত নিজ আর শর্ত সহ সাথে, সুতরাং এখানে সপরিবার বা নিজ পরিবার আমন্ত্রিত অর্থগত ভুল হবে, শব্দটির প্রয়োগ হবে সপরিবার বা পরিবার সহ। তারপর লক্ষ্য আর লক্ষ্য, লক্ষ্য শব্দটি ক্রিয়া হিসেবে এবং সংখ্যার ক্ষেত্রে ব্যবহৃত হয়, লক্ষ্যের বিষয়টা দেওয়া আছে। লক্ষ্য শব্দটি হচ্ছে কি ক্রিয়া হিসেবে বা সংখ্যা হিসেবে ব্যবহৃত হবে। ধরুন আপনি বিষয়টি লক্ষ্য করুন, ক্রিয়া, আমাকে 1 লক্ষ টাকা দেওয়া, এখানে সংখ্যা, তাহলে লক্ষ্য। অন্যদিকে লক্ষ্য শব্দটি উদ্দেশ্য অর্থে ব্যবহৃত হয়, যেমন জফলা থাকলে উদ্দেশ্য আর এমনি লক্ষ্য থাকলে ক্রিয়া হতে পারে বা সংখ্যা হতে পারে। লজ্জাস্কর বা লজ্জাজনক, লজ্জাস্কর লজ্জাজনক দুটো শব্দই অশুদ্ধ, শব্দের শুদ্ধ রূপ হলো লজ্জাকর, এটা হবে লজ্জাকরটা শুদ্ধ। তা পূর্বের বিসিএস পরীক্ষায় যে প্রশ্নগুলো আসছে আমরা দেখি, কয়টা প্রয়োগ অপ্রয়োগ থেকে, যেহেতু এটা এই যে বানানগুলোর বিষয়টা বা প্রয়োগ অপ্রয়োগের বিভ্রান্তিমূলক শব্দগুলো আছে, প্রয়োগ অপ্রয়োগের একটা বিষয় পূর্বের পরীক্ষায় যে আছে, যেমন কোনটি অপপ্রয়োগ ঘটেছে, 38 বিশেষ প্রশ্ন আছে, অ্যান্সার একই একত্রিত, এটা হবে একত্র। পুরস্কার, পুরস্কার বানানটা এখানে পুরস্কার বানানের যে বিষয়, পুরস্কার বানানটা হবে কি দন্তস্ব, আর পরিষ্কার এই যে অপরিষ্কার বা পরিষ্কার হচ্ছে কি মধ্যনস্ব, তো এই দুইটাই কি অশুদ্ধ। উৎকর্ষতা কী কারণে অশুদ্ধ? উৎকর্ষতা এখানে হচ্ছে প্রত্যয়জনিত, উৎকর্ষতা হবে না, হবে উৎকর্ষ। 4 নম্বর প্রশ্ন, প্রত্যয়গতভাবে শুদ্ধ কোনটি? এখানে প্রশ্নটা ভুল, উৎকর্ষতা হচ্ছে অশুদ্ধ, উৎকর্ষ, উৎকৃষ্ট, উৎকৃষ্টতা, এখানে তিনটে ঠিক। আবার কোনটি শুদ্ধ? সৌজন্যতা, সৌজন্যতা, সৌজন্য, সৌজন্য, অ্যান্সার হচ্ছে ডি সৌজন্য। তো এই হচ্ছে প্রয়োগ অপ্রয়োগ থেকে পূর্ববর্তী বিশেষ প্রশ্ন আছে। তো এবার 47-এর জন্য আর কি গুরুত্বপূর্ণ পরীক্ষা আসার মতো প্রশ্ন এখান থেকে থাকতে পারে, বিশেষ করে প্রয়োগ অপ্রয়োগ, শুদ্ধ বানান, সবগুলো মিলে 2-1 মার্ক পরীক্ষায় থাকে।